হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো ডগস আবারও একটা নতুন আপডেট নিয়ে এলো ওয়ালেট সম্পর্কে। তো ওয়ালেটে যারা যারা ভাবছেন চারটায়, মনে করেন চারটায় যে আপনারা উইথড্র দিতে পারবেন, তা এখন আর পারবেন না। তো কারণ সেই জন্য আমরা ওয়ালেটে যদি যাই, তাহলে আমরা যদি ওয়ালেটে যাই, তো যে আমরা ওয়ালেটে যাই, তো আমার এখানে দেখেন three point four zero dollar আছে, sorry three point three nine seven. তো এর জন্য আমরা কী করব, যদি আমরা ডলার সেন্ড করতে যাই, তো আমরা ডক্সের ভেতর ঢুকবো, ডক্স এই সেন্ড করব, এক্সটার্নাল ওয়ালেট, এই যে দেখেন কি দেখাইতেছে, please try again on August twenty seven at seven P M. তো আপনারা যারা যারা ওয়ালেটে মনে করেন উইথড্র করছেন, তারা তারা আর এখন উইথড্র করতে পারবেন না, সরাসরি সাতটার সময় উইথড্র করতে পারবেন। তো তারা তিন ঘন্টা পিছাই দিছে, তার কারণ বিভিন্ন হয়তো সমস্যা দেখা দিচ্ছে আমাদের ডক্সে। তো তারা এখন পেমেন্ট দিবে কিন্তু তিন ঘন্টা পর। তো এই তিন ঘন্টা ওয়েট করুন এবং আর মনে করেন তিন ঘন্টা পর আপনারা ডক্স উইথড্র করতে পারবেন। আর আপনারা যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দেবেন এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো টাটা।